এটা হচ্ছে যমুনা ফার্টিলাইজার, এখান থেকে প্রবেশ, শ্রমিকেরা এখান দিয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদিন বন্ধ ছিল এই মিলটি, আমাদের জামালপুর সরিষাবাড়ির যে যমুনা সার কারখানা।
বাংলাদেশ জামালপুর সরকারি মালিকানাধীন সার উৎপাদনকারী সংস্থা। এটি শিল্প মন্ত্রণালয়ের বাংলাদেশ রসায়ন শিল্প সংস্থার অধীনে এটি বাংলাদেশের বৃহত্তর সার কারখানাগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার তারাকান্দি স্থানে অবস্থিত একটি বৃহত্তর রাষ্ট্রায়ত্ত সার কারখানা উৎপাদনকারী প্রতিষ্ঠান। দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় সতেরো মেট্রিক টন ইউরিয়া সার কারখানাটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এ দেশের উত্তরাঞ্চল ময়মনসিংহ সহ একুশটি জেলার সার সরবরাহ করে থাকে, যা মূলত গ্যাস সংকটের কারণে একাধিকবার বন্ধ থাকলেও গ্যাস সংযোগ চালু হলে পুনরায় উৎপাদন ফিরে আসে এবং কি বর্তমানে মিলটি চালু। এখানে বড় বড় ইংলিশে অক্ষরে লেখা আছে জেতে যমুনা আর এফ তে ফার্টিলাইজার, বড় বড় অক্ষরে লেখা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ট্রাক যাওয়ার জন্য তৈরি করা। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেল লাইনও দেওয়া রয়েছে, যে রেলগাড়ি এসে ভিতরে গিয়ে মাল নিয়ে দেশের এ প্রান্ত থেকে এ প্রান্তে নিয়ে যাবে। এখানে ইয়ে রেল লাইন স্থাপন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখার চেষ্টা করতেছি শামীম আকন্দ। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।